খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আড়িয়াদহের ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের বাহুবলীদের গুন্ডাগিরির ছবি ভাইরাল। ঘটনাস্থল সিঁথি অভিযোগ, 5 লক্ষ টাকা তোলা না দেওয়ায় প্রমোটার অভিজিৎ সরকারের অফিসে তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। ঘটনায় শনিবার রাত থেকে শোরগোল চলছে শহর কলকাতায়। এর মধ্যে এই ঘটনায় এখনো পর্যন্ত মোট ছজনকে গ্রেফতার করেছে কাশীপুর থানার পুলিশ। মূল অভিযুক্ত অভিজিৎ মণ্ডল ওরফে রানাকে শনিবার মধ্যরাতে গ্রেফতার করা হয়। গতকাল বিকেলে গ্রেফতার করা হয়েছিল জিতেন কুমার পাল এবং কানোয়ালিজিৎ শ্রী ওরফে কানু নামে দুই অভিযুক্তকে। রবিবার সকালে গ্রেফতার করা হয়েছে আরও দুজনকে। গ্রেফতার করা হয়েছে সায়ন বন্দ্যোপাধ্যায়, বিশাল দেব, মনু পাণ্ডেকেও। শনিবারের ঘটনায় 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করা হয়েছে মূল অভিযুক্ত এই ছয়জনকে। এদিন আদালতে পেশ করা হয় এই ছয় অভিযুক্তকে। হামলার সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই সামনে এসেছে, তা দেখে চিহ্নিত করা হয় ছয়জনকে। আক্রান্ত প্রমোটারদের দাবি, হামলাকারীরা নিজেদের কলকাতার ডেপুটি মেয়র অতীন ঘোষের ঘনিষ্ঠ বলে পরিচয় দেয়। এদের মুখে শোনা যায় আড়িয়াদহের জয়ন্ত সিং গ্যাংয়ের নাম। এদিকে রানার সঙ্গে ইতিমধ্যেই অতীন ঘোষ, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের মতো একাধিক সিনিয়র তৃণমূল নেতার ছবিও প্রকাশ্যে এসেছে, জানিয়ে শুরু হয়েছে জলঘোলা। রানাকে তিনি ভালোভাবেই চেনেন বলে জানিয়েছেন। ঘটনার দায় ঝেড়ে ফেলেছেন অতীন, তবে রানাকে সজ্জন ব্যক্তি বলে সার্টিফিকেটও দিয়েছেন। একই সঙ্গে শাস্তির কথা বলে তিনি জানান, আমি বলছি ও তৃণমূল দীর্ঘদিনের সক্রিয় কর্মী, তবে সিঁথি থানা বা কাশীপুর থানায় ওর নামে কোনো কেস নেই। পুলিশ যে আইনি ব্যবস্থা নিচ্ছে তা আমি পূর্ণ সমর্থন করি। ওর দোষ থাকলে ওর সাজা পাওয়া উচিত। Bureau report.